হ্যাঁ, কি হয়েছে?
তুলুন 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 তুলুন। হাই রে, বসে মধ্যে কোনো বড় মাছ ধরছে গো। হাই হাই।
কই দেখি। বসি ধরে চুপতা করে বলে আমার বসিতে বড় মাছ ধরেছে।
হ্যাঁ, ও
জন্ডুদা, এই তুই তো বসি হুকতা করে ধরেছিস, বসিতে মাছ কই?
ও ও, তাই তো না রে কই। হ্যাঁ, আমার বসি কার কার নিব গা? হ্যাঁ, কার কার বাবার ক্ষমতা আছে এই এলাকায়? কি আমার নিচে কোনো নেতা আছে? হ্যাঁ হ্যাঁ
আমি তো জানি এই এলাকায় তোর নিচে কোনো নেতা নেই, তাই তো বলছি।
হ্যাঁ।
এই জন্ডুদা, তুমি কিছু বুঝতে পেরেছো?
ও ও, না, আমি তো কিছুই বুঝি নাই, কিছুই বুঝলাম না।
কিছু বুঝোনি? আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
ও, নিচের দিকে কো? নিচে তো ঠিকই আছে।
ঠিক আছে,
হ্যাঁ
আরেকবার বলছি, কাপড়টা সাবধান করে নি।
হ্যাঁ। হাই রে, এত বড় হইছুন, নিজের কাপড়টা নিজে সামলাবান, তাও সামলাবার পান না। হ্যাঁ, ও,
এই তোর জন্য আমি লজ্জা পাবো?
আর লজ্জা পাবেন কেন? আর লজ্জা পাওয়ার কি আছে নো? হ্যাঁ, আমি কাপড় ঠিক করে দিচ্ছি তো।
শোন, এখানে অনেক মা বোনের আছে, মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হাই রে হাই রে, আন্নে একটা মানুষ, তাই তো কই আন্নের চোখুমি কেমনে গেল? হ্যাঁ, হেই হেই জায়গা শালেরা, হ্যাঁ খাচ্ছ নিরা, তোরা বলে কি ফিনছর? হ্যাঁ, এই রে, এই এলাকার মেম্বার চেয়ারম্যান ঘর আর মাটি কাটুন লাগবো না, যেভাবে তোমরা কাপড় ফিনছ। হ্যাঁ, আর আমি কাপড় ফিনলে দুই চার ছয় মাসেও কাপড় খাওয়াই না, আর তোরা কাপড় ফিনতে আইস রে, যে কাপড় ফিনতে আইস না, হ্যাঁ, চারটা খাইয়া যদি মুসুরের ভিতরে হান্দাই আর বাইরে লাগবো না, যাইরা শালিরা। হ্যাঁ, বসে বলেন, বসে বলেন, অন্য হাতে কথা কবেন না, বসে বলেন, বসে বলেন।
ওই
ও
কি কইছ? আমরা নাকি তোর শালি? এই
আবার মারে। হ্যাঁ,
তোমারে মারবো না, আদর করবো। ওই বানর, মধুমিরা গাইছা বানর।
আবার মেরে দেয়।
কি কইছ? আমরা মশারি পরি
হ্যাঁ,
কয়েল কিলন লাগবো না, তাই না?
না,
ওই তোর কামলা রাখছি, হ্যাঁ তোর কামলা রাখছি। এদিকে আয়, এই নিচের দিকে এক প্যান তোল।
এখন কো এদিকে আয়। আমার ঘরে সাবধান করলি তাই না? তোর প্যান্ট খুলে বেরিয়ে রয়েছে। এই এখন ক, কথা ক, কথা কবি না? ওই কথা কস না কে? কথা কবি না? কথা কবি না? এই বান্দর
খালি মারে।
কে এখন কথা বাড়াইছে? এখন আসো, কথা কও, আসো আসো। কেবল একটা বাইর করছি কথা।
হ্যাঁ
আমার ঘরে শালি বললি কেন? কথা কবি না?
না কথা কম না, তোর হাতে আর কথা কম না, না আর কথা কম না তোর হাতে।
হ্যাঁ কথা কবি না? তাইলে মাপচা।
লোকা ভাইও বসি ভালাই, ইনা এখন খারাপ কথা কইতাছে।
খারাপ কথা কইতেছি?
হ্যাঁ
এই আমি খারাপ কথা কইছি না তুই গলি আমার ঘরে শালি গলি?
তো শালি তো কইছি কইছি কইছি, এ শালি কয় শালি কয়। হ্যাঁ গাইছা ভালো
মধু ভরে গাইছা বানর। কথা কথা বলবি না তাইলে?
না, আর কথা কম না।
আচ্ছা না কথা বলি নাই।
হ্যাঁ
সখী ওরে উচিত শিক্ষা দিছি শুধু শালি বলার জন্যে।
বসি বলেন,
এই, তাতে কি লজ্জা পেয়েছো?
সরম পাইছি আমি।
শরম পেয়েছো?
হ্যাঁ লজ্জা না।
আরে বোকা, আমি তোকে বারবার বলেছি কাপড় খসে গেছে,
হ্যাঁ আমি তো বুঝি নাই, তাই তো কই গুয়া এমন ঠান্ডা লাগে কে।
তাই এবার কাপড় গিট্টি দিয়ে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না। আজ দেখো এখানে দুজন বসে আছে, আমরা কি করে স্নান করব? তাই ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
ঠিক আছে। এই শুনছো, এদিকে আসো।
আন্ডার এটা
তারে ডাকি নাই, তোমারে ডাকছি, এদিকে আসো আগে।
আবার আমার এটা ক ক কি ক।
জি আসো আসো। তোমাকে ডেকেছি এর জন্যই, তোমরা এই ঘাটটা ছাড়ো, আমরা এই ঘাটে স্নান করব।
হ্যাঁ আমরা তো এই গাড়ে আগে মাছ ধরবার নিয়ে গেছি, আমরা মাছ মারবো, তোমরা অন্য।
এই ঘাটটা তোমাদের না আমাদের?
হ্যাঁ গাছ তোমাদের না আমাদের, সেটা তো দেওয়ার হয়েছে না, আমরা আগে মাছ ধরা হয়েছে না, আমরা মাছ না ধরে যাম না,
তাহলে এই ঘাট ছাড়ো তাড়াতাড়ি, আমরা এখানে গোসল করব। এই যাবি না?
খালি মারে।
যাবো না। যাবি না?
না যাম না, না যাম না, হ্যাঁ যাম না, আমরা মাছ ধরবো।
যাবি না? ভালোভাবে কইতেছি। মাছ ধরবো?
হ্যাঁ
আচ্ছা কিভাবে মাছ ধরে তাই দেখবো। সখী আমার কথা শুনছে না,
ঠিক আছে, আমি বলে দেখছি। এই শুনছেন সখী?
মির্কি বেরাম ধরছে।
কি হলো?
হ্যাঁ, কি রে ডাকলা?
কাকে ডেকেছি?
আমারে তো ডাকলা।
আমি তো আপনাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি।
তুমি তো আমারে ডাকলা। এ হ্যামসম পোলাডারে শুনলাম।
হ্যাঁ খুব ভালো তুমি, কিন্তু তোমাকে না ওনাকে।
হ্যাঁ অনেক ভালো। না তুমি আমারে ডাকছো।
বলেছি না, ওনাকে ডেকেছি। যাও না, ওনাকে পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক। এই ধরুন লোক ভাই, ওই শরীরে ডাকলে যাবাই না বুঝছেন, ওই শরীরের নজর ভালো না।
এই আমরা এসেছি মাছ ধরতে, মাছ ধরবো, ওদের সাথে কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ বসে বলেন, বসে বলেন, কথা কবেন না।
বসে ফেল।
এই শুনছেন,
অহন করলে অপমান করো না,
কাকে অপমান করেছি?
বারবার ডাকিয়াই না, অপমানটা করো না।
আমি তো বারবার তোমাকে ডাকছি না, আমি ওনাকে ডাকছি।
তাহলে কারে ডাকছ? ওরে ডাকছ?
হ্যাঁ ওনাকে,
ওনাকে ডাকছ?
ওনার সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ ডাকবি তো, তোর বাহারে তো ডাকবি।
এই
আচ্ছা শোনো, ও যদি আমার বাবা হয় তুমিও তো আমার বাবা হও, তাই না?
ঝন্টু বসে ফেল, আমি দেখছি।
এই শুনছেন?
আমাকে বলছো?
হ্যাঁ আপনাকেই বলছি।
আচ্ছা বলো কি বলবে?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না, তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
হ্যাঁ
তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে। যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
যাবে না?
আমি বলছি তো।
আমিও দেখব তুমি এই ঘাটে কি করে মাছ মারো।
ঠিক আছে, আমিও দেখে নিব তুমি এই ঘাটে কিভাবে চান করো।
যেমন করেই হোক তোমাদেরকে তো এই ঘাট থেকে সরাবই,
ঠিক আছে, দেখা যাবে।
দেখে নিও। সখী চল। হাই গো ওই দিক সইরা পালা ইয়াও তোমার গোহরশি আমার কেশে লাগবে টানো।
হাই গো ওই দিক সইরা বুড়াও তোমার কলসি, তোমার কলসির ঢেউ লাগিবে শিবে গো।
হাই গো কোন শহরে থাকো না গো না গো না গো কোন শহরে ঘর।
হাই গো উজানিতে থাকি না গো আমি ভালো, উজানি ইতে গর গো।
হাই গো কেমন তোমার মাতা না গো পিতা নাগর কেমন না আমি তো মারো।
হাই গো পিতার নামটি সান্দু উ সদা গর ভালো আমার না আমলু গায়।
আচ্ছা
হাই গো কোন শহরে থাকো না গো তুমি ভালো, কোন শহরে গর গো।
I গো কোন শহরে থাকো না গো তুমি ভালো, কোন শহরে বড়?
বলবো না। কেন? হাই গো ঈশান লীন গর এ নারী থাকি আমার ঈশানি ইতে ধরো।
I গো কেমন তোমার মাতা ইয়া না গো পিতা ভালো, কেমন তু তোমার নাম গো?
বলবো না, না বলবো না।
বলবে না, বলবে না।
হাই রে পিতার নামটি সাইম ইহন সদা গহর ভালো আমার না আমবে হলা। হাই গো এত বড় হইতো না গো না গো নাগর কয়টা করছো বিয়া?
তাই বলবো
কয়টা করেছো বিয়ে?
বলবো,
হ্যাঁ, কয়টা করেছো বলো না।
ঠিক আছে। হাই গো মায়ে বলে ছোট না গো ছোট ভালো বাবাই দে এই না বিয়া গো।
তাই
হাই গো তোমার মতো কন্যা ইয়া না গো পাইলে ভালো আমি গো করতাম বিয়া গো।
কি করতো? ইস, কত।
হাই গো এত বড় হইছ না গো তুমি ভালো কয়টা হো হইছে বিয়া গো।
আচ্ছা, বলবো না, একটুও না।
বলো না।
এই গো এত বড় হইছি না রে আমি ভালো না কইরা আসি বিয়া। আমার মায়ে বলে ছোট না রে ছোট, আমার বাবাই না আদে বিয়া। হাইরে তোমার মতো না গো গো পাহাইলে ভালো আমি গো করিতাম বিয়া।